হঠাৎ চট্টগ্রামের সাতকানিয়ায় একটি মানববন্ধনকে ঘিরে চলছে নানা জল্পনা কল্পনা। মূলতই আওয়ামী লীগ সরকারের আমলে হওয়া মামলা প্রত্যাহারের দাবিতে এ মানববন্ধন। বিস্ময়কর হলেও সত্য, যিনি এ মানববন্ধন করছেন তিনি সাবেক ছাত্রলীগ নেতা, এমনকি আওয়ামী লীগ মনোনীত চেয়ারম্যানও ছিলেন তিনি। তবে টিম চট্টগ্রাম প্রতিদিনের অনুসন্ধান বলছে, আড়ালে রয়েছে অন্য কিছু। নিজেকে আওয়ামী লীগ বিরোধী সাজালেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে খুন ও অস্ত্র মামলা থেকে বাঁচতেই এমন কৌশলের পথে গেল ছাত্রলীগের সাবেক এ নেতা। সাতকানিয়ার খাগড়িয়া ইউনিয়নের আওয়ামী লীগ মনোনীত সাবেক চেয়ারম্যান মোহাম্মদ জসিম উদ্দিন, তার বিরুদ্ধে রয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সহিংসতার একাধিক মামলা। চট্টগ্রাম নগর পুলিশের দুই থানায়ও রয়েছে খুন ও সহিংসতার মামলা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় তাকে অভিযুক্ত করা হয়েছে একাধিক মামলায়। এইসব মামলা থেকে বাঁচতেই তার অনুগত করেই মানববন্ধনের এমন নাটক সাজিয়েছেন জসিম। টিম চট্টগ্রাম প্রতিদিনের অনুসন্ধান বলছে, বৃহস্পতিবার সাতকানিয়া উপজেলার খাগড়িয়া ইউনিয়নের ভোর বাজারে হঠাৎ দেখা মেলে লোকজনের। ব্যানার হাতে নিয়ে মানববন্ধন সাজিয়ে আওয়ামী লীগ সরকার আমলে জসিমের বিরুদ্ধে দায়ের হওয়া মামলা প্রত্যাহারের দাবি জানান লোকজন। তবে চট্টগ্রাম প্রতিদিনের অনুসন্ধান বলছে, এই জসিম ছিলেন খাগড়িয়া ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সভাপতি। গাছবাড়িয়া সরকারি কলেজ ছাত্রলীগেরও সাবেক সভাপতি ছিলেন তিনি। স্থানীয়রা বলছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় চট্টগ্রাম নগরের পাঁচলাইশ থানায় সহিংসতা মামলা ও চাঁদগাঁও থানার মামলার খুনের মামলা থেকে বাঁচতেই মানববন্ধনের নাটক সাজিয়েছেন জসিম। উনিশশো অষ্টাশি সালে ছাত্রলীগ করতেন স্বীকার করে জসিম উদ্দিন চট্টগ্রাম প্রতিদিনকে বলেন, ছাত্র অবস্থায় ছাত্রলীগ করতাম, পরে দীর্ঘদিন বিদেশ ছিলাম, বিদেশ থেকে এসে নির্বাচন করে বিপুল ভোটে জয়লাভ করেছি।
উনিশশো অষ্টাশি সালে আমি ছাত্রলীগ করতাম। এরপরে দীর্ঘদিন আমি বিদেশ ছিলাম। ওখান থেকে আসার পর আমি নির্বাচন করছি।
জসিমের দাবি, চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর সবার সঙ্গে মেশার কারণে দক্ষিণ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মফিজুর রহমান এলাকায় জামায়াত শিবির প্রতিষ্ঠা করছি বলে অভিযোগ তুলে তার বিরুদ্ধে। এরপর থেকে তিনি আমার বিরুদ্ধাচারণ করা শুরু করেন।
হলো আমার এলাকার ছাত্র দক্ষিণ জেলার সেক্রেটারি। আমি যখন চেয়ারম্যান হয়েছি, যখন আমি সবার সাথে একটু মিশতেছি, তখন উনি বলছে আমি জামাত শিবির প্রতিষ্ঠা করতেছি এলাকায়। তখন আমার এমপি হয়ে গেল।
অনুসন্ধান বলছে, দু হাজার এগারো সালে দক্ষিণ জেলা আওয়ামী লীগের সহসভাপতি আবু সাইদ ও সাধারণ সম্পাদক মফিজুর রহমানের সমর্থনে খাগড়িয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদে যেতেন জসিমউদ্দিন। নির্বাচিত হয়ে এলাকায় গড়েন ত্রাসের রাজত্ব। এলাকা ভিত্তিক দাঙ্গা হাঙ্গামার জন্য লাঠিয়াল বাহিনীও রয়েছে তার। মধ্যযুগীয় কায়দায় চালাতেন তার বাহিনী সশস্ত্র হামলাও। আওয়ামী লীগ আমলে মিথ্যে মামলা প্রত্যাহারের দাবি করা জসিমের একাধিক ছবি এসেছে চট্টগ্রাম প্রতিদিনের অনুসন্ধানে। এতে তার সঙ্গে আওয়ামী লীগের সাবেক সাংসদ থেকে শুরু করে দক্ষিণ জেলা আওয়ামী লীগ নেতাদের বিশেষ সখ্যতার চিত্র ফুটে উঠেছে। সাবেক শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী নজরুল ইসলাম চৌধুরী, সাতকানিয়া লোহাগাড়া আসনের সাবেক সাংসদ আবু রেজা মোহাম্মদ নিজামুদ্দিন নদভী, আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আমিনুল ইসলামের সঙ্গে বেশ কিছু ঘনিষ্ঠ ছবি রয়েছে জসিমের। যদিও জসিম মূলত দক্ষিণ জেলা আওয়ামী লীগের সহসভাপতি আবু সাইদের অনুসারী ছিলেন। তবে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর নিজেকে ভিন্ন দলমতের মানুষ হিসেবে জাহির করবার চেষ্টা করছেন এই জসিম। স্থানীয় এমপির সঙ্গে সখ্যতার বিষয়ে জসিম বলেন, এলাকার বিভিন্ন কর্মকাণ্ডে আমি যেতাম, জনপ্রতিনিধি হিসেবে তাকে সহযোগিতা করতাম। জসিম বলেন, সবার সঙ্গে ভালো সম্পর্ক ছিল, কিন্তু গতবার বিদ্রোহী প্রার্থী হিসেবে নির্বাচন করায় আমাকে জামায়াত শিবির বানিয়ে দিয়েছে। তবে পাঁচ আগস্টের পর থেকে আমাকে সাবেক ছাত্রলীগ হিসেবে পরিচয় দিচ্ছে। জসিমের দাবি, আওয়ামী সরকার আমলে তার বিরুদ্ধে ষাটটি মিথ্যে মামলা হয়েছে। বর্তমান সরকারের আমলেও দুটি মিথ্যে মামলা হয়েছে। সবাই তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন বলে দাবি জসিমের।
আমি স্বীকার করি ওটা, আমি যখন চেয়ারম্যান ছিলাম ওই সময় আমি কাজ করতে মন্ত্রীর সাথে না এমপির সাথে আমার সম্পর্ক ছিল। উনি এলাকায় যেত বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে আমি ওনাকে সহযোগিতা করতাম। যখন আমি নির্বাচনে খাড়াইলাম এইবার গতবারে প্রতীক দিল, তখন ওরা আমাকে জামাত শিবির বানায় ফেলেছে। এখন হয়ে গেছে কি আবার মামলা রেখে আমি ছাত্রলীগের দিলাম।
দু হাজার বাইশ সালের এই ইউপি নির্বাচনে নৌকার মনোনয়ন বঞ্চিত হয়ে স্বতন্ত্র নির্বাচন করেন জসিম। সাত ফেব্রুয়ারির সেই নির্বাচনে মনোনয়ন না পেয়ে সংঘর্ষ বাঁধিয়ে দেন এমন অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ওই সময় নির্বাচনী কেন্দ্রে ভাঙচুর, অগ্নিসংযোগ, মারামারি সহ বিস্ফোরক আইনে একাধিক মামলার আসামির তালিকায় উঠে আসে জসিমের নাম। একে একে নয় মামলার আসামি হয়েও রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করে সাতকানিয়ার পুরো খাগড়িয়ায় বেপরোয়া ছিলেন জসিম। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর গুলি বর্ষণের ঘটনায় চান্দগাঁও থানায় হত্যা মামলা ও পাঁচলাইশ থানার আরেক মামলায়ও জসিমকে আসামি করা হয়। এসব মামলা থেকে বাঁচতে জসিম মানববন্ধনের নাটক সাজিয়েছে এমন দাবি এলাকার লোকজনের। আওয়ামী লীগের সাবেক চেয়ারম্যান জসিম ভোল পাল্টিয়ে এখন বিএনপি, জামায়াত কিংবা এলডিপির ঘাড়ে ওঠারও পায়তারা করছেন এমন অভিযোগও এলাকাবাসীর। এলাকার লোকজন টিম চট্টগ্রাম প্রতিদিনকে জানান, অস্ত্রবাজি ছাত্রদের উপর হামলায় হত্যা মামলা থেকে বাঁচতে পোল্টি নিতে চাইছেন তিনি। মূলত গ্রেপ্তার এড়াতে লোকজন জড়ো করে জসিমের সাজানো এ মানববন্ধনে। সংবাদ মাধ্যমে এমন মানববন্ধনের সংবাদ প্রকাশ করে আদালতের দৃষ্টি ঘুরিয়ে মামলা থেকে অব্যাহতি পেতে কৌশলের ছক আঁকেন জসিম উদ্দিন। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।